আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল থেকেই বেশ একটা মনোরম ওয়েদার, কারণ না ঠান্ডা না গরম, বেশ সুন্দর একটা ওয়েদার। ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, কিন্তু মনটা খুবই খারাপ। আপনারা সকলেই জেনে গেছেন উত্তরবঙ্গে মর্মান্তিক ট্রেন অ্যাক্সিডেন্টের ঘটনা। প্রচুর মানুষের প্রাণ তো কেড়েই নিয়েছে, প্রচুর মানুষ চিকিৎসাধীন অবস্থায় আছেন। যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তারা যেন খুব দ্রুতই সুস্থ হয়ে যে যার বাড়িতে ফেরেন, আমার ঈশ্বরের কাছে এইটুকুনি প্রার্থনা রইল। আর দ্বিতীয়ত, আপনারা তো পাহাড়ের অবস্থা জেনেই গেছেন, তিস্তা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, মানে এতটাই খারাপ। আর আমাদের উত্তর দিনাজপুরের অবস্থা খুবই খারাপ। দু রাত আমরা ঘুমাতে পারিনি। ভিডিও করব কি, বজ্র বিদ্যুৎ সহ মানে বৃষ্টি, সে বিশাল জোরে জোরে আওয়াজ, তার জন্য কিন্তু আমরা কোনো না কোনো রকমভাবে দায়ী রয়েছি। এত গাছপালা কেটে দিই। আজকে একদম একটা সাধারণ রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আলু কাঁচকলা দিয়ে বিনে মশলাই বলতে পারেন বাটা মাছের ঝোল, যেটা কিন্তু খেতে টেস্টি এবং হেলদিও। অ্যাকচুয়ালি ওয়েদারটা এতটাই মানে অন্যরকম, কখনো ঠান্ডা কখনো গরম, হজমে কিন্তু একটা সমস্যা হয়েই থাকে। এর থেকে ভালো রেসিপি আর হতে পারে না। অল্প তেল মশলা দিয়ে খুবই সাধারণ সহজ পাচ্য একটা খাবার। বাটা মাছ তো সকালবেলায় দিয়ে গেছে মাছবালা দাদা, আর বিভিন্ন রকম লোকাল নদীর মাছও রয়েছে। নদীরই বাটা ডিম ভর্তি ছিল। আমি ভাবলাম খুবই একটা সাধারণ রেসিপি তৈরি করব, সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। যেহেতু মনটা ভালো নেই, কাঁচা কলা দিয়ে অপূর্ব হয় কিন্তু এই রেসিপিটা। আপনারা যদি না খেয়ে থাকেন অন্ততপক্ষে একবার ট্রাই করবেন। কাঁচা কলার খোসা ছাড়িয়ে সুন্দরভাবে এভাবে চার ফালা করে কিন্তু কেটে নিতে হবে। প্রথমে হলুদ জল গুলে একটু কলাগুলোকে ভিজিয়ে নিয়ে ভালো করে এইভাবে কচলে কচলে নেবেন। আর কলা কাটার সময় হাতে কিন্তু অতি অবশ্যই সর্ষের তেল বা যে কোনো তেল আপনারা লাগিয়ে নিতে পারেন। মাছ যেহেতু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে কিন্তু মাছে আমি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে রেস্টে রেখে দিতে হবে। তো প্রথমেই যে বলছিলাম, আমি কলা কিন্তু সেদ্ধ করে রান্না করব না, একেবারে কাঁচা কলাই রান্না করব। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল কিন্তু ঢেলে নিয়েছি। এবার যাতে মাছটা কড়াইয়ে না লেগে যায় সুন্দর করে তেলটা স্প্রেড করে দেবেন। আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার মাছগুলো ছেড়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। সুন্দর করে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজবেন না। আর ডিম ভর্তি বাটা মাছ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে মাছ ভাজা ডাল দিয়ে খেতেও অসাধারণ লাগবে।
তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, জাস্ট আমি মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। আর আমি একটা খুবই সাধারণ মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 3 চামচের মতন জিরের গুঁড়ো নিয়েছি। আপনারা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন, মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে জল দিয়ে গুলে জাস্ট একটা মশলার মিশ্রণ তৈরি করে সাইডে রেখে দিলাম। যেহেতু আমি পর্যাপ্ত পরিমাণে মাছ ভাজাতে তেল ব্যবহার করেছিলাম, সেই তেলটাই আমি নিয়ে নিয়েছি। এবারে এখানে ফোড়ন দিচ্ছি সাদা জিরে, রাঁধুনি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি দুটো। দিয়ে ভালো করে টেলে নিতে হবে। খুবই সাধারণ রান্না দেখুন, ঝামেলাবিহীন রান্না। যেহেতু মনটাও খারাপ আর রেসিপিও আমাকে শেয়ার করতে হবে, তার জন্য এটাই ভাবলাম বেটার হবে আজকে। তো আলু কেটে রেখেছিলাম আমি, দুটো আলু নিয়েছি, বেশ বড় সাইজের, দুটো কলার জন্য দুটো আলুই দেবেন। তো আলুগুলো তেলের মধ্যে দিয়ে জাস্ট এইভাবে, আমি কিন্তু আলুতে কোনো লবণ হলুদ কিচ্ছু দেবো না, জাস্ট একটু ভেজে নিতে হবে আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে। লাল লাল করে ভাজলে কি ঝোলটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন আলুগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু ওই যে আমি কলাটা রেখে দিয়েছিলাম হলুদ জলের মধ্যে 5-7 মিনিটের জন্য, দেখুন কালারটা এখনও পর্যন্ত সুন্দরই আছে। কলার কিন্তু মানে আপনার সেদ্ধ করতে হবে না। আমার ঠাকুমা বলতো কলা সেদ্ধ করে জল ফেলে দিলে ভিটামিনটাই চলে যায় কলার। তো আজকে ঠাকুমার প্রসেসেই রান্না করব, অর্থাৎ এটা ঠাকুমারই রেসিপি। কলাটা দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। যে আমি হলুদ আর জিরের একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মানে জিরের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যেতে হবে। সুন্দর করে দেখুন এইভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু লবণ দিইনি, এবারে আমি লবণটা দিয়ে দেব স্বাদ অনুসারে। সুন্দর করে দিয়ে দেখুন আবারও নাড়াচাড়া করতে হবে। মিডিয়াম ফ্লেমে রাখবেন, বেশি হাই ফ্লেমে রাখবেন না, যাতে কলা এবং মশলাগুলো না পুড়ে যায়। আর খুবই যৎসামান্য তেল ব্যবহার করেছি। দেখুন কলাটা কিন্তু সমস্ত কলা বলুন আলু বলুন সবই কষে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই, তেল বেরোনো শুরু হয়ে গেছে। আমি কিন্তু এখানে 1 গ্লাস এবং 1 গ্লাসের থেকে মানে 2 গ্লাসের একটু কম জল দিয়ে দিয়েছি, যেহেতু কলাটাও সেদ্ধ হতে হবে, আলুটাও সেদ্ধ হতে হবে। ব্যাস, এবারে কি করতে হবে, হালকা যখন বলক উঠতে শুরু করবে তখন কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবেন 7-8 মিনিটের জন্য। দেখুন কলাটা আলুটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর কালারটাও দেখুন কালো ভাব নেই। এবারে মাছগুলো দিয়ে একদম ফ্লেমটাকে হাই করে দিয়ে টকবক করে ফোটাতে হবে। এতে আর মশলাপাতি কোনো কিছুই যাবে না। দুর্দান্ত হয় রেসিপিটা, খেতে গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। বাড়ির বড় থেকে যারা ছোট বাচ্চারাও তারা কিন্তু এরকম কলার মানে সবজি মানে ঝোল, পাতলা ঝোল খেতে ভীষণ পছন্দ করবে।
তো খুবই চটজলদি একটা সহজ সরল রেসিপি আপনাদের শেয়ার করলাম। কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে এনকারেজিং ব্যাপারটাই আসে, বারবার করে বলে থাকি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো থাকবেন। টাটা। আজ এই।